জয় শ্রী রাধে কৃষ্ণ। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে সকল কৃষ্ণ ভক্তের জীবনে কৃষ্ণের আশীর্বাদ চিরকাল বজায় থাকুক। হে কৃষ্ণ, আজ এই অমৃতবাণী শুনছেন এমন সকল ভক্তদের জীবনে আপনার আশীর্বাদ সর্বদা বজায় থাকুক। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ লিখে আপনার ভালোবাসা এবং ভক্তি প্রকাশ করুন। তো বন্ধুরা, চলুন শুরু করি এই অসাধারণ যাত্রা যা তোমাদের হৃদয় ছুঁয়ে যাবে। আর ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, যে ভক্তি সহকারে আমায় স্মরণ করে আমি সর্বদা তার সঙ্গে থাকি। তো বন্ধুরা, আসুন ডুবে যাই এই ভক্তির স্রোতে।
এখানে পথ কোথাও নিয়ে যায় না, তবু হারিয়েও যায় না। পা দুটো শুধু মাটির সঙ্গে নিজেদের পরিচয় ভুলে বসে। এখানে ক্লান্তি বিশ্রাম চায় না, বিশ্রামও কৃতিত্ব হতে চায় না। দুটোই একই সমতলে নিঃশব্দে বসে থাকে। এখানে কেউ নিজেকে খুঁজে পায় না, কারণ খোঁজাটাই অপ্রাসঙ্গিক হয়ে যায়। যা থাকে তা কোনো উত্তর নয়, শুধু এমন এক ফাঁকা যেখানে ফাঁকা শব্দ অপ্রয়োজনীয়। আর ঠিক সেইখানেই থাকার কোনো ঘোষণা না দিয়ে থাকা ঘটে, যেখানে মানুষ আর আমি বলে না, কিন্তু অনুপস্থিত থাকে না।
আর তখন নীরবতাও নিজেকে নীরব বলে চেনে না। এখানে শ্বাস কোনো উপস্থিতির প্রমাণ দেয় না, আবার অনুপস্থিতিরও নয়। সে শুধু নিজের কাজটা ভুলে করে যায়। এখানে স্মৃতি পেছনে টানে না, ভবিষ্যৎ ডাকে না, দুটোই একই জায়গায় এসে নিজেদের অর্থ নামিয়ে রাখে। এখানে অপেক্ষা কারো জন্য নয়, আর পাওয়া কিছু ধরে রাখার মতো নয়। তাই সময় হঠাৎ করে অকারণ হয়ে ওঠে। এখানে মানুষ নিজেকে আর ভাঙে না, গড়েও না, কারণ দুটোই একই রকম শব্দ তোলে। এখানে থাকা কোনো সিদ্ধান্ত নয়, কোনো পরিণতিও নয়। এটা শুধু একটা ঢিলে পড়া অস্তিত্ব, যেটা আর নিজেকে শক্ত করতে চায় না। আর এই না চাওয়ার মধ্যেই সবচেয়ে গভীরভাবে কিছু ঘটে, কিন্তু তা ঘটেছে বলেও কেউ কখনো জানতে চায় না।
কারণ এখানে ঘটা আর না ঘটা একই রকম হালকা, দুটোই নিজেদের নাম খুলে রেখে যায়। এখানে ভাষা কিছু বোঝাতে আসে না, কিছু ঢাকতেও না, সে শুধু নিজের উচ্চারণ ঝরে পড়তে দেয়। শব্দগুলো পায়ে হেঁটে আসে, কিন্তু কোথাও পৌঁছায় না, তাদের গন্তব্য আগেই ভেঙে দেওয়া। এখানে প্রশ্ন উত্তর খোঁজে না, আর উত্তর নিজেকে রক্ষা করে না। দুটোই একসাথে বসে নীরব হয়ে যাওয়া শিখে নেয়।
এখানে স্পর্শ কিছু ছুঁয়ে রাখে না, কিছু ছাড়েও না। সে শুধু নিজের তাপ ভুলে যায়। আর সেই ভুলে যাওয়া এতটাই সম্পূর্ণ যে আর মনে রাখার দরকার পড়ে না। এখানে শেষ কোনো সমাপ্তি নয়, শুরু কোনো আহ্বান নয়। দুটোই একই শ্বাসে নিজেদের গুরুত্ব হারিয়ে ফেলে। আর এইভাবে সব কিছু এতটাই থাকে যে আর থাকার কথাও বলতে হয় না। এখানে আলো কিছু প্রকাশ করতে আসে না, অন্ধকারও কিছু লুকোতে চায় না। দুটোই নিজেদের সীমা গলিয়ে ফেলে একই নিঃশ্বাসে। এখানে মন নিজেকে বুঝতে বসে না, কারণ বোঝা মানেই একটা দূরত্ব, আর এখানে দূরত্বেরও কোনো প্রয়োজন নেই। সব কিছু এত কাছাকাছি যে আলাদা করে ছোঁয়ার দরকার পড়ে না। এখানে ক্লান্তি বিশ্রাম খোঁজে না, আর বিশ্রাম কোনো পুরস্কার নয়। দুটোই একসাথে বসে নিজেদের নাম ভুলে যায়। এখানে ভয় আর সাহস একই রকম নীরব, কারণ দুটোই কিছু রক্ষা করতে চেয়েছিল, আর এখানে রক্ষা করার মতো কিছুই নেই। এখানে মানুষ নিজেকে আর ধরে রাখে না, কারণ পড়ে যাওয়ার কোনো দিক নেই, সব দিক ইতিমধ্যেই ভেঙে নরম। আর এই নরম হয়ে যাওয়াটাই কোনো মুক্তি নয়, কোনো হারানোও নয়। এটা শুধু আর শক্ত না থাকার একটা গভীর সম্মতি।
নীরবতাও আর স্থির থাকে না, কারণ স্থির মানেই একটা অবস্থান, আর এখানে অবস্থানগুলো নিজেদের ছেড়ে দিয়েছে। এখানে মন কিছু ধরে রাখতে চায় না, কিছু ফেলতেও না। দুটোই একই ক্লান্তিতে গলে যায়। এখানে দুঃখ নিজেকে ভারী বলে প্রমাণ করে না, আর আনন্দ হালকা হওয়ার চেষ্টা করে না। দুটোই নিজেদের অভিনয় বন্ধ করে দেয়। এখানে সময় ঘড়ির ভেতর থাকে না, মুহূর্তের মধ্যেও না। সে শুধু নিজের চলা ভুলে দাঁড়িয়ে থাকে। এখানে মানুষ নিজেকে হারায় না, পায়ও না, কারণ হারানো পাওয়ার দুটো দিকই একই রকম ফাঁকা। এখানে শেষমেশ কিছু বলা হয় না, কিছু বাকি থাকে না, শুধু একটা অনুচ্চারিত থাকা নিজের ভেতর নিজেই নিঃশেষ হয়ে যায়।
নিজের ভার নিজেই ভুলে যায়, কোনো কাঁধ খোঁজে না, কোনো মাটিও না, সে শুধু পড়ে থাকে নামহীন। এখানে মন আর নিজেকে জানতে চায় না,
কারণ জানা মানেই একটা রেখা টানা, আর এখানে রেখাগুলো নিজেদের মুছে দেয়। এখানে শব্দ নিজেদের অর্থ বয়ে বেড়ায় না, তারা আসে খালি হাতে, চলে যায় আরও খালি হয়ে। এখানে দৃষ্টি কিছু খুঁজে পায় না, কিছু হারায়ও না, সব কিছু একই দূরত্বে একসাথে থাকে। এখানে অপেক্ষা সময় কাটায় না, সময়ও অপেক্ষা করে না, দুটোই একই জায়গায় এসে চুপচাপ বসে পড়ে। আর এই চুপচাপ বসে পড়াটাই কোনো থামা নয়, কোনো চলাও নয়, এটা শুধু আর আলাদা না থাকার একটা গভীর স্বীকৃতি।
এখানে কিছুই নিজেকে শুরু বলে জানায় না, কারণ শুরু মানেই একটা দিক, আর এখানে দিকগুলো নিজেদের মুখ ঘুরিয়ে নেয়। এখানে শেষ কিছু বন্ধ করে না, সে শুধু খোলা রাখার ক্লান্তি নামিয়ে রাখে। এখানে মন নিজের ভেতর ঢোকে না, বেরিয়েও আসে না, কারণ ভেতর বাইরেটা এখানে একই শ্বাসে ভেঙে যায়। এখানে স্মৃতি কিছু মনে করায় না, আর ভুলে যাওয়া কোনো উদ্ধার নয়, দুটোই নিজেদের প্রয়োজন ফিরিয়ে দেয় শূন্যের হাতে। এখানে আকাঙ্ক্ষা চাওয়ার ভাষা হারায়, আর না চাওয়া কোনো জেদ নয়, দুটোই একই ক্লান্ত নরমতায় মিশে থাকে। এখানে মানুষ নিজেকে আর বাঁচিয়ে রাখে না, মুছেও ফেলে না, কারণ বাঁচানো আর মুছানো দুটোই এক ধরনের ভয় ছিল। এখানে ভয় নিজেকে ভয় বলে চেনে না, কারণ পারানোর কোনো দিক নেই, সব দিক আগেই থেকে গেছে। এখানে সাহস কিছু জিতে নেয় না, হারে না, সে শুধু আর প্রমাণ না করার স্বস্তিতে ধসে পড়ে। এখানে প্রশ্ন আর জ্বালা দেয় না, কারণ উত্তর তাদের জন্য দরজা বন্ধ করেনি, সে শুধু নিজের প্রয়োজন ভুলে গেছে। এখানে নীরবতা কোনো উচ্চতা নয়, কোনো গভীরতাও নয়, সে শুধু আর তুলনা না হওয়ার একটা বিস্তার। আর এই বিস্তারেই সবচেয়ে নিঃশব্দে সব কিছু ঘটে। কিন্তু ঘটেছে বলেও এখানে কিছু নিজেকে ঘটনা বলে ডাকে না।
এখানে থাকা নিজেকে আর রক্ষা করে না, কারণ ভেঙে পড়ার কোনো নিচ নেই, সব নিচ ইতিমধ্যেই সমতল। এখানে মন নিজের দিকে ফিরে তাকায় না, কারণ তাকানো মানেই একটা আলাদা চোখ, আর এখানে চোখগুলো নিজেদের বন্ধ করে দেখতে শেখে।
এখানে অনুভূতির নাম খোঁজে না, কারণ নাম মানেই আটকে যাওয়া, আর এখানে আটকে থাকারও কোনো জায়গা নেই। এখানে ব্যথা আর দাবি তোলে না, আর আরাম কোনো আশ্বাস নয়। দুটোই নিজেদের তীব্রতা নামিয়ে রাখে একই নিঃশ্বাসে। এখানে সময় আর ক্ষয় হয় না, জমেও না, সে শুধু নিজের হিসেব ফিরিয়ে দেয় শূন্যে। এখানে মানুষ নিজেকে আর একটা গল্প ভাবে না, কারণ গল্প মানেই একটা ধারাবাহিকতা, আর এখানে ধারাবাহিকতাও নিজেকে ছেড়ে দেয়। এখানে থাকা আর বোঝা নয়, হালকাও নয়, এটা শুধু আর তুলনা না হওয়ার একটা দীর্ঘ শান্তি। আর এই শান্তির ভেতর কিছুই চূড়ান্ত হয় না, কিছুই অস্থায়ীও নয়, সব কিছু এতটাই আছে যে আর থাকার কথাই উঠে আসে না।
এখানে থাকা নিজেকে আর ধরে রাখে না, কারণ ধরে রাখা মানেই একটা কেন্দ্র বানানো, আর এখানে কেন্দ্রগুলো নিজেদের ভেঙে দেয়। এখানে মন কিছু বোঝে না, কিছু ভুলও করে না, কারণ বোঝা আর ভুল দুটোই একটা মানচিত্র চায়, আর এখানে মানচিত্রগুলো আগেই পুড়ে গেছে। এখানে স্মৃতি কিছু ফেরত চায় না, আর ভবিষ্যৎ কিছু প্রতিশ্রুতি দেয় না। দুটোই নিজেদের ভাষা খুলে রেখে চুপ করে থাকে। এখানে আকর্ষণ টান তৈরি করে না, আর বিরতি কোনো দেয়াল নয়। দুটোই একই ঢিলে বিস্তারে মিশে থাকে। এখানে দৃষ্টি কিছু ধরতে পারে না, কিন্তু হারায়ও না। সব কিছু একই দূরত্বে নিজেদের ছেড়ে দেয়। এখানে ক্লান্তি শেষ খোঁজে না, আর শুরু কোনো আহ্বান নয়। দুটোই নিজেদের প্রয়োজন মাটিতে নামিয়ে রাখে। এখানে মানুষ নিজেকে আর একটা নাম হিসেবে বাঁচায় না, কারণ নাম মানেই ডাকা যাবে, আর এখানে ডাকারও কেউ নেই। আর এই অডাকা থাকাটাই কোনো শূন্যতা নয়, কোনো পূর্ণতাও নয়। এটা শুধু আর ডাকার দরকার না থাকার একটা গভীর স্থিতি।
আর কোনো ভরসা চায় না, কারণ ভরসা মানেই কিছু পড়ে যাওয়ার ভয়, আর এখানে পড়ারও কোনো তলা নেই। এখানে মন নিজের কাছে ফিরে আসে না, কারণ ফেরা মানেই একটা পথ ছিল, আর এখানে পথগুলো নিজেদের ভুলে গেছে। এখানে অনুভূতি নিজেকে বাঁচিয়ে রাখে না, কারণ বাঁচানো মানেই একটা ভবিষ্যৎ ধরে রাখা, আর এখানে ভবিষ্যৎ নিজেই বসে পড়েছে। এখানে ব্যথা আর চিৎকার করে না, আর শান্তি কোনো পুরস্কার নয়। দুটোই নিজেদের সীমা গলিয়ে দেয় একই নিঃশ্বাসে।
এখানে সময় আর কাউকে তাড়া করে না, আর কেউ সময়কে ধরে না। দুটোই একসাথে নিজেদের দায়িত্ব ছাড়ে। এখানে মানুষ নিজেকে আর একটা উপস্থিতি হিসেবেও জাহির করে না, কারণ জাহির মানেই দেখানো, আর এখানে দেখানোরও কেউ নেই। আর এই না দেখানোর ভেতরেই সবচেয়ে নিঃশব্দে সব কিছু নিজের ভার ফেলে দেয়, এমনভাবে যেন আর কিছু ফেলারই দরকার ছিল না। এখানে থাকা নিজেকে আর আটকে রাখে না, কারণ আটকে থাকা মানেই একটা প্রান্ত, আর এখানে প্রান্তগুলো নিজেদের মুছে দেয়। এখানে মন কিছু খোঁজে না, কারণ খোঁজা মানেই কিছু হারিয়েছিল। আর এখানে হারানো পাওয়ার দুটো নামই অপ্রয়োজনীয়। এখানে অনুভব নিজেকে বোঝাতে চায় না, কারণ বোঝানো মানেই একটা দূরত্ব, আর এখানে দূরত্ব নিজেই ভেঙে পড়ে। এখানে স্মৃতি নিজেকে ধরে রাখে না, আর ভুলে যাওয়া কোনো কৃতিত্ব নয়। দুটোই নিজেদের ভার একই জায়গায় নামিয়ে রাখে। এখানে সময় আর সামনে এগোয় না, পেছনেও ফেরে না। সে শুধু নিজের চলা থামিয়ে রাখে, কোথাও নয়। এখানে মানুষ নিজেকে আর কোনো অবস্থান ভাবে না, কারণ অবস্থান মানেই একটা তুলনা, আর এখানে তুলনাগুলো নিজেদের লজ্জা পায়। আর এই লজ্জা পাওয়াটাই কোনো সংকোচ নয়, কোনো অনুপস্থিতিও নয়। এটা শুধু আর নিজেকে প্রমাণ না করার একটা দীর্ঘ নির্বাক। একটা অবলম্বন ভাবে না, কারণ অবলম্বন মানেই কিছু না কিছু ধসে পড়তে পারে, আর এখানে ধসেরও কোনো শব্দ নেই। এখানে মন নিজের ভেতর ঘোরে না, কারণ ভেতর মানেই একটা দেওয়াল, আর এখানে দেওয়ালগুলো নিজেদের ভুলে যায়। এখানে অনুভূতি আর ধারালো নয়, আর মসৃণও নয়, দুটোই একই নরমতায় গলে যায়। এখানে স্মৃতি আর ভার টানে না, আর আগামীর ডাক কেউ শোনে না। দুটোই নিজেদের কাজ নামিয়ে রাখে নীরবে।
এখানে সময় কিছু গোনে না, কিছু হারায়ও না, সে শুধু নিজের উপস্থিতি ভুলে থাকে। এখানে মানুষ নিজেকে আর একটা সত্তা হিসেবেও ধরে না, কারণ ধরা মানেই একটা সীমা, আর এখানে সীমাগুলো আগেই গলে গেছে। আর এই গলে যাওয়া কোনো বিলীন হওয়া নয়, কোনো রূপান্তরও নয়।
এখানে থাকা নিজেকে আর বোঝা বলে জানে না, কারণ বোঝা মানেই কাঁধ আর ভার, আর এখানে কাঁধগুলো নিজেদের নাম ভুলে গেছে। এখানে মন নিজেকে ধরে রাখতে গিয়ে ক্লান্ত হয় না, ছাড়তেও হয় না, কারণ ধরা ছাড়া দুটোই একই রকম অপ্রয়োজনীয়। এখানে অনুভব নিজেকে আর ব্যাখ্যা করে না, কারণ ব্যাখ্যা মানেই একটা দূরত্ব বানানো, আর এখানে দূরত্ব নিজেই হালকা। এখানে স্মৃতি নিজেকে প্রমাণ করে না, আর ভবিষ্যৎ কোনো প্রতিশ্রুতি নয়, দুটোই নিজেদের অস্তিত্ব ঢিলে করে দেয়। এখানে সময় আর কাউকে মাপে না, কেউ সময়কে ধরে রাখে না, দুটোই নিজেদের প্রয়োজন ফিরিয়ে দেয় শূন্যে। এখানে মানুষ নিজেকে আর একটা কেন্দ্র ভাবে না, কারণ কেন্দ্র মানেই ঘূর্ণন, আর এখানে ঘূর্ণনও চুপ করে বসে। আর এই চুপ করে বসাটাই কোনো থামা নয়, কোনো চলাও নয়, এটা শুধু আর নিজেকে চিহ্নিত না করার একটা গভীর স্থিতি।
এখানে থাকা আর নিজেকে বাঁচিয়ে রাখে না, কারণ বাঁচা মানেই একটা ভয় হারানোর, আর এখানে হারানোরও কিছু নেই। এখানে মন নিজেকে ছাড়ে না, ধরেও না, সে শুধু নিজের ওজন ভুলে বসে থাকে। এখানে অনুভব আর ঢেউ তোলে না, স্থিরও থাকে না, সে শুধু পানির মতো নিজেকে হতে দেয়। এখানে স্মৃতি কোনো পেছন নয়, ভবিষ্যৎ কোনো সামনে নয়, দুটোই একই বর্তমানের ভেতরে নীরবে গলে। এখানে সময় আর অপেক্ষা নয়, ঘটনাও নয়, সে শুধু নিজের চলাচল ভুলে যায়। এখানে মানুষ নিজেকে আর একটা প্রশ্ন ভাবে না, উত্তরও না, কারণ প্রশ্ন উত্তরের দুটো শব্দই এখানে অতিরিক্ত। আর এই অতিরিক্ত না থাকাটাই কোনো শূন্যতা নয়, কোনো পূর্ণতাও নয়।
নিজেকে আর সীমা দেয় না, কারণ সীমা মানেই একটা বাধা। এখানে বাধা নিজেই ভেঙে যায়। এখানে মন কিছু আঁকতে চায় না, কিছু মুছতেও চায় না, দুটোই একই সমতলে নিজেকে নামিয়ে রাখে। এখানে অনুভূতি ক্লান্ত নয়, ক্লান্তিরও নয়, সে শুধু নিজের তাপ ভুলে যায়। এখানে স্মৃতি কিছু ধরে রাখে না, ভবিষ্যৎ কিছু প্রতিশ্রুতি দেয় না, দুটোই নিজেদের ভার নীরবে নামিয়ে রাখে। এখানে সময় কিছু গণনা করে না, কিছু হারায়ও না, সে শুধু নিজের ছন্দ ভুলে বসে।
এখানে মানুষ নিজেকে আর কোনো পরিচয় দেয় না, কারণ পরিচয় মানেই একটা আকার। এখানে আকারগুলো নিজেই গলে গেছে। আর এই গলে যাওয়া কোনো ক্ষতি নয়, কোনো অর্জনও নয়। এটা শুধু আর নিজেকে প্রমাণ না করার একটি দীর্ঘ নীরবতা।
নিজেকে আর দাবি করে না, কারণ দাবি মানেই একটা বোঝা। এখানে বোঝা নিজেই হালকা হয়ে যায়। এখানে মন কিছু পেতে চায় না, কিছু হারাতে চায় না, দুটোই একই নিঃশেষে নিজেকে ছেড়ে দেয়। এখানে অনুভূতি কোনো শব্দ বলে না, কোনো চিহ্নও রাখে না, সে শুধু নিজের তীব্রতা ভুলে যায়। এখানে স্মৃতি কিছু পিছনে টেনে আনে না, ভবিষ্যৎ কিছু ডাকে না, দুটোই একই সমতলে নিজেকে নামিয়ে রাখে। এখানে সময় কোনো বাধা নয়, কোনো তাড়া নয়, সে শুধু নিজের চলাচল ভুলে বসে। এখানে মানুষ নিজেকে আর কোনো ছায়া মনে করে না, কারণ ছায়া মানেই একটা আলাদা অস্তিত্ব। এখানে অস্তিত্বগুলো নিজেই গলে মিশেছে।
এখানে থাকা নিজেকে আর প্রমাণ করতে চায় না, কারণ প্রমাণ মানেই একটা সীমা, আর এখানে সীমাগুলো নিজে থেকেই ভেঙে গেছে। এখানে মন কিছু ধরে রাখে না, কিছু ছাড়তেও চায় না, দুটোই একই নীরব নরমতায় গলে যায়। এখানে অনুভূতি কোনো চাপ দেয় না, কোনো উত্তেজনাও নয়, সে শুধু নিজের উপস্থিতি ভুলে বসে। এখানে স্মৃতি কোনো পুরানো গান নয়, ভবিষ্যৎ কোনো ডাক নয়, দুটোই একই সমতলেই নিজেকে ছেড়ে রাখে। এখানে সময় কোনো ঘড়ির ধারায় নেই, কোনো মুহূর্তে আটকে নেই, সে শুধু নিজের চলাকে ভুলে গেছে। এখানে মানুষ নিজেকে আর একটা গল্প ভাবতে চায় না, কারণ গল্প মানেই একটা ডানা। এখানে ডানাগুলো নিজেই ভেঙে গেছে, আর এই ভাঙার ভেতরেই সব কিছু ঘটে। কিছু ঘটে বললেও কেউ জানতে চায় না, কেউ ধরে রাখতেও চায় না।